স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে যে RBI-এর কড়া পদক্ষেপ, HDFC সহ বড় বড় ব্যাঙ্কগুলির ওপর মোটা অঙ্কের জরিমানা। তাই আপনার যদি সেই সব ব্যাঙ্কগুলোতে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন কোন কোন ব্যাঙ্কগুলোতে জরিমানা করা হয়েছে এবং কেন জরিমানা করা হয়েছে এবং এর ফলে আপনাদের অর্থাৎ গ্রাহকদের কী প্রভাব পড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়ম অনুসরণ করতেই হবে। আচ্ছা, এখান থেকে হ্যাঁ, নিয়ম অনুসরণ করতে হবে ব্যাংক এবং আর্থিক সংস্থাগুলিকে, না হলে জরিমানা করবে, শাস্তি দেবে RBI। যেমন সম্প্রতি KYC নির্দেশিকা অনুসরণ না করার জন্য জরিমানা করা হয়েছে দুই বড় ব্যাংকে, যা গ্রাহকদের পকেটে বড় প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বলছি কোন কোন ব্যাংকে জরিমানা করা হয়েছে এবার দেখে নিন। KYC নির্দেশিকা সম্পর্কিত গুরুত্বপূর্ণ নিয়ম অনুসরণ না করার জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI দুটি বড় বড় ব্যাংক অর্থাৎ HDFC bank এবং পাঞ্জাব ও সিন্ধু ব্যাংককে জরিমানা করেছে। HDFC ব্যাংকে 75 লক্ষ টাকা অর্থাৎ জরিমানা করা হয়েছে। HDFC ব্যাংকে 75 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে কারণ তারা KYC নিয়ম সঠিকভাবে অনুসরণ করেনি। RBI দেখছে যে ব্যাংকটি গ্রাহকদের প্রয়োজন অনুসারে নিম্ন, মাঝারি বা উচ্চ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীতে শ্রেণীবদ্ধ করেনি। উপরন্তু ব্যাংকটি কিছু গ্রাহককে প্রতিটি গ্রাহকের জন্য একটি অনন্য কোডের পরিবর্তে একাধিক শনাক্তকরণ কোড দিয়েছে। RBI 31শে মার্চ 2023 থেকে ব্যাংকের আর্থিক রেকর্ড পরিদর্শন করছে এবং এই সমস্যাগুলি খুঁজে পেয়েছে। HDFC ব্যাংকের উপর পর্যালোচনা করার পর RBI banking নিয়ন্ত্রণ আইনের ভিত্তিতে জরিমানা আরোপের সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন, HDFC bank KYC সম্পর্কিত আপডেট করার কথা ছিল, কিন্তু তারা সেই নিয়মটি কিন্তু অর্থাৎ RBI-এর যে গাইডলাইন সেটা কিন্তু ফলো করেনি, যার ফলে RBI তাদের কিন্তু 76 লক্ষ টাকার জরিমানা করেছে। এবার দেখুন পাঞ্জাব ও সিন্ধু ব্যাংকে যে 68.20 লক্ষ টাকা জরিমানা করেছে, 68.20 লক্ষ। RBI-এর কিছু নির্দেশ অনুসরণ না করার জন্য এবার পাঞ্জাব ও সিন্ধু ব্যাংকেও 68.20 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। RBI ব্যাংকে একটি নোটিশ পাঠিয়েছিল এবং তাদের জবাব পরীক্ষার জন্য তারা দেখতে পেল যে ব্যাংকটি নিয়ম ভঙ্গ করেছে। ফলস্বরূপ RBI এই ব্যাংকিং নিয়ন্ত্রণ আইনের অধীনে ব্যাংকটিকে জরিমানা করেছে। এবার দেখতে পাচ্ছেন KLM এক্সিবা ফিনভেস্টের বিরুদ্ধে RBI ব্যবস্থা নিয়েছে। কি বলছে? ব্যাংকগুলি ছাড়াও RBI একটি নন ব্যাংকিং আর্থিক সমস্যা NBFC সংস্থা NBFC বলছে KLM এক্সিবা ফিনভেস্টকেও বলছে 10 লক্ষ টাকা জরিমানা করছে। এই সংস্থাটি NBFCগুলির জন্য প্রয়োজনীয় নিয়মগুলি অনুসরণ করতে ব্যর্থ হয়েছে এবং RBI সংস্থাটির নিয়মগুলির অনুসরণ করে তা নিশ্চিত করার জন্য যে ব্যবস্থা নিয়েছে। যদিও ওই জরিমানা নিয়ে গ্রাহকদের কোনো চিন্তার কারণ নেই বলেই জানিয়েছে বা জানানো হয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন, যে কোনো ব্যাংকে বা যে কোনো সংস্থাকে যেটা আপনার মাইক্রো ফাইন্যান্স হোক বা কোনো ফাইন্যান্স কোম্পানিকে যদি জরিমানা করে আরবিআই, সেক্ষেত্রে গ্রাহকদের উপর কোনো রকম প্রভাব পড়ে না, এমনটা কিন্তু আপনারা স্পষ্ট হয়ে গেলেন। এবং আরেকটা জিনিস আপনারা হয়তো জানতে পারলেন যে আরবিআই যেরকম নিয়ম দেবে, অর্থাৎ যেরকম গাইডলাইন বলে দেবে, প্রত্যেকটা ব্যাংক কিন্তু সেই গাইডলাইন ফলো করে কাজ করতে হবে। তার নিয়ম উল্লঙ্ঘন হলে আরবিআই কিন্তু সেই সমস্ত ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এটা প্রতিবেদনটা পড়ে আশা করি আপনারা এতটুকু বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।